Good morning সবাইকে, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি সকালে উঠা হারি নে, ডেলি উঠতে উঠতে আটটা সাড়ে আটটা বাজা জায়গা, কারণ আমরা হইতে হইতে আমাগো একটা দেড়টা, কিছুদিন তো দুইটা বাজা জায়গা। তো ডেলি আমি সকালে উঠপানি গেল বাইবে হই বা এলামও দেত হই। আজকেও এলাম দিয়ে থুইছিলাম পাঁচটার, ভাবছি সকালে উঠে ফজরের নামাজ পড়ে তারপরে ঘরের কাম কাজ আরম্ভ করুম, কারণ সকালের কাম যদি সকালে না করি সারা দিন আর কামের কোনো মিছিলি হয় না, আর শরীর বারবার ওই থাকে আর আলসি আলসি লাগে। ওই জন্যেই আজকে সকাল পাঁচটার এলাম দিয়ে থুইছিলাম, কিন্তু পাঁচটা বাজায় উঠবার পারি নাই। তাও আজকে সাড়ে সাতটা বাজায় উঠছি, উঠে ঘর মুছলাম, কাপড় ধুইলাম, কারণ কালকের অল্প কাপড় দুবার বাকি আসাল। কালকের কাপড় ঘরে অমনি থুয়ে আমার শাশুড়ি মায়ের রুমে যাইয়ে দুপুরকার রান্না বাড়া অনেক খাওয়া দাওয়া করলাম। তো কালকের কাপড় দুবার আসাল, পরে আজকে সেই কাপড় ধুইলাম, ঘর মুছলাম আর অল্প মুছামুছির কিছু কাম আসাল কইরে তারপরে ব্রেকফাস্টে কিবা কিবি বানিয়ে মিস্টার ডাইকে উঠাইয়ে দিয়ে চা মধ্যে বানাইছিলাম পাস্তা, রুটি আর মেয়ার জন্য বানাইছিলাম সুজি। তো সবে মিলে সকালে ব্রেকফাস্ট করলাম, তারপরে আমার হাজবেন্ডরে দোকানে পাঠাই দিলাম। এখন মেয়ার পাশে পাশে ঘুরতাছি, মেয়ায় খেলাধুলা করতাছে, কারণ কুমসুম দুঃখ পায় তার তো ঠিক নাই, খালি দৌড়াদৌড়ি কইরাই থাকে। তো
মিস্টার রে কইলাম যে আজকে দুপুরে কি বানাম, ভাত তো খাইবার মনে হইতাছে না। মিস্টারে কয় তোমার যেটা খাবার মনে হয় তুমি হেডাই বানাও।
তো আমার যেটা খাবার মনে হয় আমি হেডাই বানামো, তার জন্যে মেয়ারে রেডি করতাছি, অনুপম জামু সবজির নিকেল। এই যে মেয়ায় বাইনা ধরে রয়েছে, কোনো মতে কোনো মতে কইয়া টুয়া নিয়ে বাইর হইলাম, অনুপম গেতাছি। এই যে দেখুন ক্যামেরা অন করার লগে লগে মেয়ায় পজ দিয়ে আরম্ভ করে দিছে। আর রাস্তায় কইতে কইতে গেতাছে, মা আমি মৌসুমি খামু মৌসুমি খামু। আমি কইলাম যে সবজি কিনে আহার টাইমে যদি মৌসুমি সামনে পাই তোমার কিনে দিমনি। তো আমি সবজি কিনবার গেলাম, সবজি কিনে আহার টাইমে আর মৌসুমি পাইলাম না, পরে আইসক্রিম চাইলো দেখে আইসক্রিম কিনে দিলাম। এই যে সবজি বাজারে আয়া পড়ছি, এনে থেকে এখন আমি বাঁধাকপি নিম আর গাজর নিম আর বাগুন নিম আর নিম আর নিম হসা। বাঁধাকপি নিলাম কারণ বাঁধাকপি দিয়ে গাজর দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে মিক্স ভাজি বানাম আর রুটি বানাম। তো ওই জন্যেই ওই ভাজি দিয়ে রুটি দিয়ে আমার কাছে বহুত ভালো লাগে, তো আমি ওই জন্যেই এই কয়টা সবজি নিলাম।
এখন ঘরে আইয়ে জলদি জলদি সবজি কাইটা নিলাম, কারণ একটা বাজে গেছে গা, খিদা লাগিয়াইতেছে। আমার বারোটার আগে ভালো করে খিদা লাগে না, বারোটার পরে ভালো করে খিদা লাগিয়ে হে। পরে এই যে ডেলি যেমনি করে রান্ধি ওই রকম করে আর কি পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে বাগার দিয়ে সবজি এখন দিয়া দিমু। সবজির মধ্যে দিছি সব কিছুই, মানে সব মশলাই অল্প অল্প দিছি, ধনিয়া পাউডার, জিরা পাউডার, মানে রেগুলার যদি মশলা ইউজ হয়, পরিমাণ মতো লবণ আর কি, সব কিছু দিয়ে ভালো করে নাইরা নিতেছি। এইভাবে অল্প পরে পরে ডাকনাতে ডাইকে দিয়ে দিয়ে ভালো করে মিক্স করুম, অল্প পরে পরে নাড়ুম। এই যে বাজি হইয়া গেছে, এখন বাজিটা নামিয়ে এই চরকাই তাওয়াটা দিয়ে গরম আবার দিম। তারপরে রুটি বানাইতেছি, রুটি বাইজা নিম একটা একটা করে। ডেইলি যে ধরনের রুটি বানাই আর কি সেই ধরনের বানাইছি। রুটি মোটা হবো বা পাতলা হবো বা তুলতুলে হবো, ওই ধরনের কোনো ধরনেরই আর কি টিপস ইউজ করি নাই। আমি আগে যে রুটি যে গ্যাসে মানে তাওয়ায় যে দুটা উল্ঠান দিয়ে গ্যাসে যে মানে আগুনে যে সেকে ওই ধরনের খাইতাম, ওই ধরনের খাইতে খুব ভালো লাগতো। কিন্তু বর্তমান ওই ভালো লাগাটা আবার চেঞ্জ হয়েছে, এখন আবার তাওয়াই ভালো করে ছেঁকা খাইলে ভালো লাগে। তো এই যে আমার রুটি ভাজা হয়ে গেল, রুটির লগে গাজর হসা আর এই যে মিক্স সবজি ভাজি বানাইছি। এই ভাজিটা আমার কাছে খুবই প্রিয়, এই ভাজিটা রুটির লগে। আনেরা যারা যারা এই ভাজি খাইয়ে রুটির লগে ভালো পান তারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ লাইক কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও এই তুরি, আল্লাহ হাফিজ।